মৃত্যুর পর একজন মানুষকে যখন কবরের ভিতর নামানো হয়, তখন সে এমন এক জগতে প্রবেশ করে যাকে বলা হয় বারজাখ, অর্থাৎ Akherat এর প্রথম ধাপ। আপনার মৃত্যুর পর আপনার স্বজনরা আপনাকে কবরে একা রেখে চলে যাবেন। আপনি তাদের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। সবাই একে একে আপনার কবর ছেড়ে দূরে চলে যাচ্ছেন। 40 কদম যাওয়ার পর আপনার কবরে হাজির হলো দুইজন ফেরেশতা। তারা আপনাকে উঠিয়ে বসালো। তারপর আপনাকে তারা প্রশ্ন করা শুরু করে দিল। দুনিয়াতে যখন আল্লাহ তাআলা আপনাকে ছোট্ট হায়াত দান করেছিল, তখন আপনি আল্লাহর হুকুম অনুযায়ী চলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই জীবনকে অতিবাহিত করেছেন, পিতামাতার সেবা করেছেন, হালাল জীবিকা উপার্জন করেছেন, সঠিকভাবে আল্লাহর ইবাদত করেছেন, অর্থাৎ ইসলামের সকল বিধিবিধানগুলো আপনি সঠিকভাবে পালন করেছেন। এগুলো সব ঠিক থাকার পর, এগুলো সব সঠিক থাকার পর এখন আপনার কবরে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনকে কবরস্থ করা হয় তখন তার নামাজ এসে তার মাথার দিকে দাঁড়ায়, রোজা তার জন্য তার ডান পাশে এসে দাঁড়ায়, যাকাত তার বাম পাশে এসে দাঁড়ায়, আর অন্যান্য সকল নেক আমলগুলো এসে তার পায়ের দিকে দাঁড়িয়ে যায়। তারপর মুনকার নাকির তাকে প্রশ্ন করা শুরু করে। প্রথম প্রশ্ন, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন হলো, তোমার নবী কে? এই প্রশ্ন করার সাথে সাথেই সেই মুমিন বান্দা আল্লাহর সাহায্যে সঠিক উত্তর দিতে পারেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপর সেই মুমিন বান্দার কবরকে প্রসারিত করে দেওয়া হয়, তার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হয়, তার কবরের চারিপাশ জান্নাতের সুগন্ধে ভরে যায়, আর সেই মুমিন বান্দা জান্নাতের চিরস্থায়ী সুখে কিয়ামত পর্যন্ত ঘুমাতে থাকেন। প্রিয় দর্শক, একবার আমরা একটু চিন্তা করে দেখি, আমরা আসলে কি নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পেরেছি? আমরা কি পারবো সেই কবরের মুনকার নাকিরের প্রশ্নের সঠিক জবাব দিতে, নাকি পারবো না? আসলে আমাদের একটু গভীরভাবে চিন্তা করা দরকার। ইসলামের এইরকম আরও নতুন ঘটনা সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।